আসসালামু আলাইকুম। ফ্যামিলি আনতে চাচ্ছেন সৌদিতে, কোন ভিসাতে আনবেন, খরচ কত, কতদিন রাখতে পারবেন, কি কি নিয়ম, কি কি কাগজপত্র লাগবে, আজকে সে বিষয়ে জানাবো। সঙ্গে থাকুন বিন মিশালের। বিশেষ করে যারা অল্প সময়ের জন্য অথবা লম্বা সময়ের জন্য সৌদিতে ফ্যামিলি আনতে চাচ্ছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর জানুন আপনার ফ্যামিলি আপনি কোন প্রক্রিয়াতে আনবেন। একেবারে শুরুতে জানাই, ফ্যামিলি ভিজিট ভিসা দুই ধরনের, তবে বর্তমানে তিন ধরনের ফ্যামিলি ভিসা আছে। এক, সিঙ্গেল এন্ট্রি ভিজিট ভিসা, দুই, মাল্টিপল এন্ট্রি ভিজিট ভিসা, তিন, সিঙ্গেল এন্ট্রি ওমরা ভিসা, আমরা যেটাকে বলি ফ্যামিলি ওমরা ভিসা। আসলে আপনি কোনটাতে আনবেন, কোনটা আপনার জন্য ঠিক আছে, সেই পার্থক্যটা বোঝানোর জন্যই আজকের ভিডিও। ভিডিও শেষ পর্যন্ত থাকুন, ফ্যামিলি সংক্রান্ত সকল তথ্য আপনি পেয়ে যাবেন। আমরা প্রথমেই ফ্যামিলি ভিজিট ভিসা দুই ধরনের, সেটা নিয়ে আলোচনা করি। সিঙ্গেল এন্ট্রি ভিসাগুলো হয়ে থাকে মূলত নব্বই দিনের জন্য, প্রতি এক মাস অন্তর অন্তর মেয়াদ বাড়াতে হয়। কখনো অনেকে অন্য প্রক্রিয়াতে এক বছর পর্যন্ত রাখতে পারলেও এটা মূলত নব্বই দিনের ভিসা। আরেকটা হলো তিনশো পঁয়ষট্টি দিনের মাল্টিপল এন্ট্রি ভিসা। মাল্টিপল মানে হলো অনেকবার প্রবেশ করা যাবে। এই এক বছরের মধ্যে যতবার চাইবেন আপনার ফ্যামিলিকে আপনি দেশে পাঠাইতে পারবেন, যতবার চাইবেন আবার প্রবেশ করাইতে পারবেন। অথবা আপনি চাইলে সৌদি আরবের ভিতরে রেখেই আপনার ফ্যামিলির মেয়াদ প্রতি তিন মাস অন্তর অন্তর বাড়িয়ে এক বছর পর্যন্ত রাখতে পারবেন। চাইলে এর বেশিও অনেক সময় রাখা যায় বিভিন্ন প্রক্রিয়াতে। তিনশো পঁয়ষট্টি দিনের যে মাল্টিপল এন্ট্রি ভিসাগুলো আছে সেগুলো প্রথমবার এবং দ্বিতীয়বার খুব সহজেই সিস্টেম থেকে অল্প খরচে মেয়াদ বাড়ানো যায়। যদি কেউ মেয়াদ বাড়াতে চান, কাজ চালু হলেই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করা যাচ্ছে দশ তারিখের পরে কাজ শুরু হয়ে যাবে। এছাড়া যারা ফ্যামিলি ভিজিট বিষয়ে ফ্যামিলি আনতে চান, অবশ্যই আপনি বিশ্বস্ত মাধ্যমে আসবেন। অনেকে আছে না বুঝেই আপনাকে সিঙ্গেল এন্ট্রি ভিসা দিয়ে দেবে। আমরা এই কাজগুলো অনেক বছর ধরে করে যাচ্ছি বিধায় আমাদের মধ্যে ভুল হওয়ার সম্ভাবনা নেই। আর আমরা দিচ্ছি বিশ্বাস এবং আস্থার সহিত আপনাদেরকে ফ্যামিলি ভিজিট ভিসা সার্ভিস, মেয়াদ বাড়ানোর সার্ভিস এবং তিন মাসের ওমরা ভিসা সার্ভিস। কল করুন আমাদেরকে চব্বিশ ঘন্টা যে কোনো সময়। এবার আসুন ফ্যামিলি ভিজিট ভিসা তোলার জন্য কি কি লাগে, তারপরে ওমরা নিয়ে আলোচনা করব একেবারে শেষে। ফ্যামিলি ভিজিট ভিসা তোলার জন্য অবশ্যই আপনার ইকামার মেয়াদ থাকতে হবে নব্বই দিনের উপরে অথবা নব্বই দিন, নাইনটি ডেজ। অবশ্য অনেক সময় এক দুদিন কম থাকলেও উঠে যায়, তবে আমরা নব্বই দিন বলে থাকি। মেয়াদ তো থাকতেই হবে, ইকামার মেয়াদ না থাকলে ফ্যামিলি ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা উঠে না।
দুই, নাফাত টু স্টেপ ভেরিফিকেশন যে অ্যাপসটা আছে নাফাত, সেটা বাধ্যতামূলক থাকতে হবে। তিন, ফ্যামিলি ভিজিট ভিসার জন্য প্রয়োজন আছে পুলিশ ক্লিয়ারেন্স। বাংলাদেশ থেকে যারা আসবে উনিশ বছরের বেশি হলে তাদের অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স বাধ্যতামূলক লাগবে। চার, ফ্যামিলি ভিজিট ভিসা তাসিরা সেন্টারে গিয়ে ফিঙ্গার দিতে হবে। তাসিরা সেন্টারের জন্য আলাদা একটা ফি এবং আলাদা নিয়মকানুন আছে, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া তাসিরা সেন্টারে যেতে পারে না। পাঁচ, ফ্যামিলি ভিজিট ভিসায় আসার জন্য অবশ্যই ডাবল টিকিট কাটতে হয়, ডাবল টিকিট দেখাতে হয়। অবশ্য অনেক সময় অনেকে হয়তো ভিসার পরে টিকিটটা ক্যান্সেল করে, সেটা অন্য বিষয়, কিন্তু ডাবল টিকিট বাধ্যতামূলক। এছাড়া ফ্যামিলি ভিজিট ভিসার জন্য আরও বেশ কিছু শর্ত আছে, সেগুলো নিয়ে আলোচনা করব একটু পরে। এবার আসুন ওমরা ভিসা। ওমরা ভিসার জন্য ইকামার কোনো প্রয়োজন নেই, যেহেতু এজেন্সি মারফতে আসবে, এর রেসপন্সিবিলিটি পুরাটাই এজেন্সি। দুই, ওমরা ভিসা সৌদি আরবের যে কোনো শহরে আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন, জিয়ারাতেও আপনি যে কোনো শহরে আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। তিন, ওমরা ভিসার জন্য তাসিরা সেন্টারে যেতে হয় না, যে অফিস থেকে আসবেন সেই অফিসের অফিসে এসে ফিঙ্গার দিতে পারবেন, অথবা অনেক অফিস আছে যেমন আমরা সরাসরি বাড়িতে গিয়ে ফিঙ্গার নিয়ে আসি। চার, ওমরা ভিসার জন্য আসা যাওয়ার টিকিট ফিক্সড করা থাকে, চাইলে আগানো যায় পেছানো যায়, তিন মাসেরটা বলছে। তেমন একটা ঝক্কি ঝামেলা নেই বললে চলে ওমরা ভিসাতে। ওমরা ভিসাতে বরাবর পঁচাশি দিন থাকার সুযোগ আছে এবং সৌদি আরবের যে কোনো শহরে নিয়ে আসার সুযোগ আছে। ওমরা ভিসার জন্য পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয় না, আলাদা কোনো প্রসেসিং চার্জ নেই, আলাদা কোনো প্রসেসিংয়ের প্রয়োজন নেই। কাগজপত্রের মধ্যে কাবিন নামা অবশ্যই থাকতে হবে যদি আপনি আপনার ওয়াইফকে নিয়ে আসেন, এবং অন্যান্য কাগজপত্রের মধ্যে আপনার এনআইডি কপি বাধ্যতামূলক লাগবে। পাসপোর্টে নামের যদি ভুল টুল থাকে এক্ষেত্রে ওমরা ভিসার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু জিয়ারা ভিসার ক্ষেত্রে পাসপোর্টে সব কিছু পারফেক্ট থাকতে হবে। একটা আলফাবেটও যদি আপনার ভুল থাকে তাহলে ভিসা উঠবে, কিন্তু দেশে প্রসেসিং হবে না। ফ্যামিলি ভিজিট ভিসার ক্ষেত্রে অনেক শর্ত, সেগুলোর মধ্যে আরও বেশ কিছু শর্ত হলো যে এনআইডি থাকতে হবে, জন্ম নিবন্ধন থাকতে হবে, তারপরে বাবা মায়ের ক্ষেত্রে কিছু শর্ত আছে, বোনের ক্ষেত্রে কিছু শর্ত আছে, শ্বশুর শাশুড়ি আনার ক্ষেত্রে অনেকগুলো শর্ত আছে। এবার আপনি ডিসাইড করুন কোনটায় আনবেন। ওমরাতে তেমন কোনো প্রসেসিং ঝামেলা নেই, তবে ওমরাতে স্রেফ স্রেফ তিন মাসে থাকতে পারবে, এরপরে এটা বাড়ানো যায় না। আর এক বছরের ভিজিট বিষয় আনলে আপনি তিন মাস করে করে আপনার ফ্যামিলিকে এক বছর অথবা এর অধিক রাখতে পারবেন। এবার আসুন খরচের বিষয়। ফ্যামিলি ভিজিট ভিসা প্রসেসিং করার জন্য সরি এখানে তোলার জন্য একই খরচে সবাই উঠে যাবে। যদি আপনার কফিল আপনাকে চেম্বার করে দেয় মাত্র পঁয়ত্রিশ রিয়াল খরচ হবে। আর যদি কফিল চেম্বার না দেয়, বিশেষ করে চারজনের মুয়াসসাসা লোক যারা আছেন তাদের কফিলের কোনো চেম্বার হয় না, তাই তাদেরকে অন্য প্রক্রিয়াতে ভিসা তুলতে হবে, এক্ষেত্রে খরচ অনেক বাড়বে। আর যাদের কফিলের চেম্বার আছে তারা মাত্র পঁয়ত্রিশ রিয়ালে তুলতে পারবে। ভিসা তোলার পরে ভিসা দেশে পাঠানোর জন্য প্রসেসিং ফি আলাদা। যে অফিস প্রসেসিং করবে তারা প্রতিজন হয়তো দুই হাজার টাকা নিতে পারে অথবা এর থেকে কম নিতে পারে। আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন, আমরা ওমরা ভিসা সরি জিয়ারা ভিসা প্রসেসিং করে থাকি। প্রসেসিংয়ের পরে অ্যাপয়েন্টমেন্ট, অ্যাপয়েন্টমেন্টে আপনাকে যে তারিখ এবং সময় বলবে সে তারিখে আপনার ফ্যামিলি তাসিরা সেন্টারে উপস্থিত থাকতে হবে, জামাল টাওয়ারে। তাসিরা সেন্টারে ফি হলো ষোলো হাজার থেকে পঁচিশ হাজার টাকা প্রতিজন। সৌদিতে ভিসা উঠবে একটা এক খরচে, কিন্তু দেশে গিয়ে এটা হয়ে যাবে আলাদা আলাদা। যদি চারজন হয় তাহলে চারটা পাসপোর্ট আলাদা আলাদা ফি পেমেন্ট করতে হবে। প্রসেসিং খরচও চারটা পাসপোর্ট আলাদা আলাদা। ষোলো থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত তাসিরা সেন্টারে খরচ হয়ে থাকে। এছাড়া আনুষঙ্গিক খরচের মধ্যে বিমান টিকিট আর সৌদিতে আসার পরে প্রতি তিন মাস পর পর মেয়াদ বাড়ানো। আর ওমরা ভিসার ক্ষেত্রে এই ঝামেলাটুকু নাই। তবে ওমরা ভিসার মাইনাস পয়েন্ট হলো যে সৌদিতে লম্বা সময় রাখা যাবে না, সময় মতো ওমরা ভিসা লোককে পাঠিয়ে দিতে হবে। কোনো কারণে অ্যাক্সিডেন্টলি আপনার ফ্যামিলি সময় মতো না যেতে পারলে আপনার উপরে জরিমানা আসবে, ফ্যামিলির উপরে আসবে এবং এজেন্সির উপরে আসবে। আর ভিজিট ভিসার ক্ষেত্রে হলো যে প্রতি তিন মাস পর পর বাড়াবে, সৌদিতে লম্বা সময় থাকতে পারবে, চলে গেলে আবার নতুন বিষয় আসতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিন মিশালের সঙ্গে থাকবেন। আরও কোনো তথ্য জানা থাকলে আমাদের অফিসে চলে আসবেন। আমাদের ছয়টি office Mecca, Jeddah, Medina, Riyadh, Dammam এবং জুবাইলে। কল করুন আমাদের অন্যান্য সার্ভিসের জন্য। স্ক্রিনে দেওয়া নাম্বার চব্বিশ ঘন্টা খোলা আছে, ঢাকা অফিসের নাম্বার চব্বিশ ঘন্টা খোলা আছে। আল্লাহ হাফেজ।